আমি আপনাদেরকে আজকে আমি জীবনের ক্ষুধার্ত মানুষের যে কি কষ্ট, এক মুঠো ভাতের জন্য যে মানুষ কি ছটফট করে, আমি তা বুঝেছিলাম। আমি ঢাকা শহরে প্রথম যেদিন যাই, তারপরে থেকে অভিনয়ের জগতের সঙ্গে জড়িত হতে থাকি। ওরা আমাকে অভিনয়ের সঙ্গে জড়িত করে শুধু খাওয়ার জন্য, টাকার জন্য করেছিল। আমার জীবনের কোনো ইচ্ছে ছিল না। আমি সেখানে ডাবিং করেছি এবং কিছু অভিনয় করেছি, শুনে আপনাদেরকে আজ শোনাবো। সালাম আলাইকুম স্যার, সালাম আলাইকুম স্যার। যে কোনো চাকরি দেবেন স্যার, যে কোনো কাজ, আমার ছোট নয় স্যার। ঘরে বড় অসুস্থ মা, পঙ্গু বাবা, ক্ষুধার্ত বোনের মুখে একটু অন্ন তুলে দেওয়ার জন্য একটু দয়া করুন স্যার। চির দুঃখী মা আমার, চির দুঃখী মা আমার কখনো একটু সুখের মুখ দেখতে পেল না। স্যার, স্যার, আমাকে সাথে চাকরি আদেশ স্যার, আমাকে সাথে চাকরি যেন মায়ের কাছে মিথ্যে করে বলুন, আপনার ছেলে চাকরি হয়েছে, আর কোনোদিন উপোস করে থাকতে হবে না। এই মিথ্যেটুকু বলে আমার মায়ের ওরা একটু হাসি দেখতে চাই স্যার। একটু দয়া করুন স্যার, একটু দয়া করুন, একটু দয়া করুন। ঘরে আমার চির দুঃখী অনাহারি মা, বোনের করুণ মুখের ছবি সইতে পারি না, সইতে পারি না। এখানে যে কারো ব্যথা কেউ তো বোঝে না, সুখী মানুষ দুঃখের কথা কভু শোনে না, কভু শোনে না। ঘরে আমার চির দুঃখী অনাহারি মা, বোনের করুণ মুখের ছবি সইতে পারি না, সইতে পারি না।